অ্যান্টিগার এই স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে গ্রুপ পর্বের ম্যাচে মুখোমুখি হয়েছিল নামিবিয়া এবং অস্ট্রেলিয়া, যে ম্যাচে নামিবিয়া অল আউট হয়ে গিয়েছিল 72 রানে। অ্যাডাম জাম্পা তিনি 12 রানে 4 উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন। আরও একটা ম্যাচ এখানে হয়েছিল, সেই ম্যাচটাতে মুখোমুখি হয়েছিল ইংল্যান্ড এবং ওমান, যে ম্যাচে ওমান 47 রানে গুটিয়ে যায় এবং ইংল্যান্ডের আদিল রশিদ তিনি 11 রানে 4 উইকেট নিয়েছিলেন এবং 3.1 ওভারে ইংল্যান্ড সেই রানটা আসলে চেস করে ফেলেছিল। স্পিন এখানে ধরে বিগ রোল প্লে করে। তাহলে আলটিমেট লড়াইটা কি অ্যাডাম জাম্পা এবং রিশাদের ভেতরে হতে যাচ্ছে? ফাস্ট বোলাররা ডেফিনেটলি কিছুটা অ্যাসিস্ট্যান্স হয়তো শুরুর দিকে পায়, বাট উইকেটে স্লোনেস আছে যেটা স্পিনারদেরকে সহায়তা আসলে করে থাকে। এবার এই মাঠের ওভারঅল রেকর্ড যদি আমি আপনাদেরকে জানাই, এখন পর্যন্ত এখানে 17টা টি-20 ম্যাচ খেলা হয়েছে এবং 17টা ম্যাচের ভেতরে যারা প্রথমে ব্যাট করেছে তারা জিতেছে 10টা ম্যাচ, যারা পরে ব্যাট করেছে তারা জিতেছে 7টা ম্যাচ। এবং এই মাঠের হায়েস্ট রান 190 5 উইকেটে, এবং সেই রানটা করেছে আসলে কানাডা। এবং লোয়েস্ট টিম টোটাল হচ্ছে 47, ওমান করেছে ইংল্যান্ডের বিপক্ষে একটু আগেই সেটা আসলে বলছিলাম। এবং এখানে হায়েস্ট রান চেস করার রেকর্ড হচ্ছে 153 3 উইকেটে, যেটা আসলে করেছে স্কটল্যান্ড। এবং এই মাঠের প্রথম ইনিংসের ব্যাটিং এভারেজ 128, মাইন্ড it, 128 run. এটা আসলে অনেক হাই স্কোরিং কোনো গ্রাউন্ড না, অনেক রান এখানে আসলে হয় না। এবং এভারেজ রানস পার ওভার হচ্ছে 7.07 এবং এভারেজ রানস পার উইকেট 18.34। এখানকার হাইয়েস্ট ইন্ডিভিজুয়াল ইনিংস হচ্ছে 86 রানের ফার্গুসন, যিনি একজন আর্জেন্টিনার ব্যাটার, তিনি করেছেন। এবং বেস্ট বোলিং হচ্ছে 18 রানে 6 উইকেট ফেনেল, আর্জেন্টিনারই একজন বোলার, তিনি এখানে করেছেন। সাধারণত আঞ্চলিক বাছাই প্রতিযোগিতার খেলা এখানে হয়ে থাকে বা এখানে আসলে হয়েছে। সো এই হচ্ছে ওভারঅল গ্রাউন্ডের রেকর্ড। তো সেই জায়গাটাতে আসলে আমার মনে হয় যে অ্যারাউন্ড 140 to 160 score খুবই ভালো স্কোর এখানে হতে পারে। এবং টস খুব একটা ভাইটাল রোল প্লে করবে কিনা সেটা আসলে বলাটা মুশকিল, কিন্তু এখানে আমার মনে হয় বাংলাদেশি বোলারদের বোলিংটা এফেক্টিভ হওয়ার সম্ভাবনা বেশি, স্পেশালি যারা খুব ভালো করছে, যেমন মুস্তাফিজের এই উইকেটে অসম্ভব ভালো বল করার কথা। রিশাদ গেম চেঞ্জার হতে পারে, দুটো ম্যাচ উইনিং পারফরমেন্স রিশাদ এরই ভেতরে দিয়েছে, আরও একটা পারফরমেন্স যদি দিতে পারে তাহলে তো আসলে কথাই নেই। এবং একই সাথে সেন্সিবল ব্যাটিং করাটা জরুরি বাংলাদেশের ব্যাটারদের। Top order out of form, তারা যদি ফর্মে ফিরতে পারে, তারা যদি একটু দেখে শুনে কিছু রান করে দিতে পারে, তাহলে হয়তো বাংলাদেশ একটা ভালো টোটাল এই মাঠে পাবে। সো এখানেই বাংলাদেশ মুখোমুখি হতে যাচ্ছে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার। আপনাদেরকে জানিয়ে রাখি যে টি20 ওয়ার্ল্ড কাপ চলছে, খেলা দেখছেন নিশ্চয়ই, সাথে পছন্দের খাবারও খাচ্ছেন, খাবারের স্বাদ বহুগুণ বাড়িয়ে দেবে Ruchi sauce and ketchup. Tomato sauce, tomato ketchup, তেঁতুলের সস, রসুনের সস, লাল মরিচের সস আপনার খাবারের স্বাদ বাড়িয়ে দেবে বহুগুণ। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.